আর এই মুহূর্তে যে খবরে নজর রাখবো, ঋতুপর্ণা সেনগুপ্তকে ফের নোটিশ ইডির। উনিশে জুন অভিনেত্রীকে ED দফতরে হাজিরার নির্দেশ। এর আগে হাজিরার জন্য সময় চেয়েছিলেন ঋতুপর্ণা, জানিয়েছিলেন বিদেশে আছেন, ছয় জুনের পর হাজিরার জন্য সময় দেওয়া হোক। আর ঋতুপর্ণা সেনগুপ্তকে ফের নোটিশ দিল ED. কথা বলবো আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহার সাথে। প্রকাশ।
দেখো, ED সূত্রের খবর সুকন্যা, যে ঋতুপর্ণা সেনগুপ্তকে ফের নোটিশ পাঠানো হয়েছে। উনিশ তারিখ, উনিশে জুন তাকে সিজিও কমপ্লেক্সের ED দপ্তরে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। তুমি জানো, ঋতুপর্ণা সেনগুপ্তকে রেশন বন্টন দুর্নীতি মামলায় প্রথমবার নোটিশ পাঠিয়ে পাঁচই জুন সিজিও কমপ্লেক্সে ED দপ্তরে তলব করা হয়েছিল এবং ঋতুপর্ণা সেনগুপ্ত চিঠি দিয়ে তিনি কিন্তু জানিয়েছিলেন যে তিনি আসতে পারবেন না, যেহেতু তিনি বিদেশে রয়েছেন। তিনি ছ তারিখ ফিরে আসছেন এবং ছ তারিখের পর তাকে কোনো সময় দেওয়া হোক। সেই তথ্য পাওয়ার পর, সেই চিঠি পাওয়ার পর ED আধিকারিকরা নিজেদের মধ্যে কথা বলেন এবং যেটা ED সূত্রের খবর, ফের ঋতুপর্ণা সেনগুপ্তকে মেল করে নোটিশ পাঠানো হয়েছে। নোটিশ পাঠিয়ে এই মাসের উনিশ তারিখে সিজিও কমপ্লেক্সের ED দপ্তরে তাকে তলব করা হয়েছে। ED সূত্রের খবর, ঋতুপর্ণা সেনগুপ্তকে রেশন বন্টন দুর্নীতি মামলায় জিজ্ঞাসাবাদ তারা করতে চান। আর্থিক লেনদেন সংক্রান্ত তথ্য সামনে রেখে তারা জিজ্ঞাসাবাদ করতে চান। মূলত ইডির তরফে দাবি করা হচ্ছে যে একাধিক কোম্পানির ব্যাংক অ্যাকাউন্ট যখন তারা খতিয়ে দেখছিলেন রেশন বন্টন দুর্নীতি মামলা তদন্ত করতে গিয়ে, সেখানে দেখা যায় যে ঋতুপর্ণার অ্যাকাউন্টে কিন্তু বিপুল অঙ্কের টাকা পৌঁছে গেছে এবং এই টাকা কেন ঋতুপর্ণা সেনগুপ্ত নিয়েছিলেন, কি কাজের জন্য নিয়েছিলেন এবং কেন একাধিক কোম্পানির অ্যাকাউন্ট থেকে তার কাছে টাকা পৌঁছে যাচ্ছে, ED আধিকারিকরা মনে করছেন রেশন বন্টন দুর্নীতি মামলায় যারা অভিযুক্ত, ইতিমধ্যেই যাদের গ্রেফতার করা হয়েছে, তাদের অ্যাকাউন্ট এবং তাদের কোম্পানির অ্যাকাউন্ট থেকেই কিন্তু টাকা পৌঁছে গেছে ঋতুপর্ণা সেনগুপ্তর অ্যাকাউন্টে এবং সেই তথ্য পাওয়ার পরেই কিন্তু তাকে নোটিশ পাঠানো হয় এবং দ্বিতীয়বার ফের নোটিশ পাঠানো হয়েছে, যেহেতু সেদিন ঋতুপর্ণা সেনগুপ্ত আসেননি। উনিশ তারিখ ঋতুপর্ণা সেনগুপ্ত যেদিন আসবেন, ED সূত্রের খবর তাকে কিন্তু সেই যাবতীয় ব্যাংক স্টেটমেন্টের কপি দেখানো হবে এবং সেই তথ্য সামনে রেখেই তাকে জিজ্ঞাসাবাদ করে ED আধিকারিকরা জানতে চাইবেন ঋতুপর্ণা সেনগুপ্তর কাছে যে কেন তিনি টাকা নিয়েছিলেন। অর্থাৎ একজন অভিযুক্ত যার বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে রেশন বন্টন দুর্নীতির কোটি কোটি টাকা তার কাছে পৌঁছে গেছে, তাকে গ্রেফতার করা হয়েছে, তার অ্যাকাউন্ট থেকে কেন ঋতুপর্ণার অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাচ্ছে সেটাই কিন্তু এখন তদন্তের বিষয়।
হ্যাঁ প্রকাশ,
ED আধিকারিকরা এই তথ্য সামনে রেখেই কিন্তু ঋতুপর্ণা সেনগুপ্তকে জিজ্ঞাসাবাদ করতে চান।
ধন্যবাদ প্রকাশ। গতবারের তুলনায় এবার লোকসভা ভোটে বাংলায় বিজেপির আসন কমেছে, কিন্তু পরিসংখ্যান বলছে একুশের বিধানসভা ভোটে বিজেপি এ রাজ্যে যতগুলি আসনে জিতেছিল, এবার লোকসভা ভোটের বিধানসভা ভিত্তিক ফল অনুযায়ী তার থেকে বেশি আসনে এগিয়ে আছে বিজেপি। উল্টো দিকে একুশের বিধানসভা ভোটে তৃণমূল যত আসন পেয়েছিল, এবার লোকসভার ফলের নিরিখে তার চেয়ে কম আসনে এগিয়ে আছে ঘাসফুল শিবির।
লোকসভা ভোটে প্রাপ্ত আসন সংখ্যার নিরিখে বাংলায় বিজেপির ভরাডুবি হয়েছে। সান্ত্বনা পুরস্কার একটা জুটল বটে, বাংলায় খাতায় কলমে এখন বিজেপির বিধায়ক সংখ্যা চুয়াত্তর। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে তারা সাতাত্তরটি আসনে জিতেছিল, পরে তিনটি বিধানসভা উপনির্বাচনে হেরে যায় তারা।
শান্তিপুর, দিনহাটা ও ধূপগুড়ি।
অর্থাৎ চুয়াত্তরে গিয়ে দাঁড়ায় বিজেপির বিধায়ক সংখ্যা।
কিন্তু এবার লোকসভা ভোটে বিধানসভা ওয়ারি ফল দেখে বোঝা যাচ্ছে রাজ্যে বিরানব্বইটি বিধানসভায় বিজেপি লিড পেয়েছে। অর্থাৎ বিধানসভায় তাদের বর্তমান যা শক্তি তার থেকে আঠেরোটি বেশি আসনে এগিয়ে গেরুয়া শিবির।
দু হাজার একুশের বিধানসভা ভোটে দুশো তেরোটি আসনে জেতে তৃণমূল, পরে উপনির্বাচনে আরও তিনটি আসন জিতে তারা পৌঁছয় দুশো ষোলোতে। কিন্তু এবারের লোকসভা নির্বাচনের নিরিখে একশো নব্বইটি বিধানসভা আসনে এগিয়ে রয়েছে তৃণমূল, অর্থাৎ আসন কমছে। উল্টো দিকে বিজেপি এগিয়ে বিরানব্বইটিতে, অর্থাৎ বাড়ছে। যে বাম কংগ্রেস গত বিধানসভায় শূন্য হয়ে গেছিল, লোকসভার নিরিখে তারাও বিধানসভায় খাতা খুলেছে। কংগ্রেস এগিয়ে রয়েছে এগারোটিতে, সিপিএম একটিতে, অর্থাৎ বারোটি। সবকটি আসনই উত্তরবঙ্গে। তবে লোকসভা ভোটে আসন কমার ক্ষত সারাতে বিজেপি এবার কী ওষুধ প্রয়োগ করে সেটাই এবার দেখার। ABP Ananda.